Hey guys, very good morning. আমি মহারাজার এখন আমরা একটা দারুণ দুর্দান্ত বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। বিষয়টা হচ্ছে আমাদের সবার যেটা ডেট ছিল, আমি বারবার বলি দেবদা হচ্ছে আনপ্রেডিক্টেবল সুপারস্টার, ঠিক আছে? মানে তুমি যে টাইমটাকে ধরে চলবে, যে ডেটটাকে ধরে চলবে, সেটা ব্রেক হয়ে যাবে। তো এখন যেটা আপডেট দেবো সেটা হচ্ছে ধূমকেতুর যে গান গানে গানে, সেটা অফিসিয়াল রিলিজ টাইমটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ইয়েস বন্ধু, মানে চেঞ্জ কিছু হয়নি, হয়তো 12টার সময় তাদের প্ল্যান ছিল, কিন্তু দেবদা অলওয়েজ সব কিছু 11টার সময় নিয়ে আসে। তো এই ফ্যান্সরা কী আশা করবে যে 11টার সময় সব কিছু আসবে, কিন্তু ওই যে বললাম আনপ্রেডিক্টেবল সুপারস্টার, তো সেই কারণেই আবারও Rana Sorkar পোস্ট করেছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই সমস্ত বিষয়টা, তবে সব থেকে ভালো হয় আর কি। বিষয়টা হচ্ছে যে আমি ভয়ঙ্কর লেভেলের মানে ঘুমিয়েছি আজকে, আমরা এখন ঘুম থেকে উঠেছি। তা ব্যাক টু ব্যাক আপডেটস সবাই দিয়ে গেছে আর কি। সেটা তোমার সন্দীপ দা হতে পারে, সেটা স্নেহাশিস হতে পারে। সবাই বলছে দেখো রানাদা পোস্ট করেছে, Rana Sorkar পোস্ট করেছে। ওয়েট, আমি তোমাদেরকে সেগুলোই দেখাই অ্যাকচুয়ালিতে। এক হচ্ছে বড় ব্যাপার হচ্ছে যে গানের ইয়েতে এক্ষুনি Rana Sorkar-এর ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট যে ধূমকেতুর গান প্রথম 11টায় আসতে চলেছে, Rana Sorkar অফিসিয়াল থেকে পোস্ট হয়েছে। এই যে তোমাদেরকে দেখি Rana Sorkar গান কখন আসবে, কালকে থেকে এটা পোস্ট করছে 13 ঘন্টায় দিয়ে। তারপরে এখন লিখেছে যে ছোটোবেলা ফিরে পাবে সবাই আবার একবার গানে গানে আজ দুপুর 12টায়। ছোটোবেলা ফিরে পাবে সবাই, ভালো করে দেখো টিম ধূমকেতু বলছে ছোটোবেলা ফিরে পাবে সবাই আবার একবার গানে গানে। এই কথাটা আমরা সত্যি বলি, অ্যাকচুয়ালিতে আমি বলি বেশিবার বেশি বার করে বলি, কারণ এই জুটিটাই আমাদের ছোটোবেলা ফিরিয়ে দেয়, দেব শুভশ্রী জুটি। আর ওই যে মোমেন্টস, কেন বলছি ছোটোবেলা ফিরে পাবে, কারণ ওদের ছোটোবেলার কাজ সেটা এতদিন বাদে রিলিজ হচ্ছে, তো আমরা তো ছোটোবেলা ফিরে পাবোই, স্বাভাবিক বিষয়। তো সেটা অ্যাকচুয়ালিতে আমার মনে হয় খুব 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 ইন্টারেস্টিংলি আমাদের জন্য ওয়ার্ক করতে চলেছে। আচ্ছা, যেটা আমি তোমাদেরকে ইনসাইডার বলবো সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। সেটা আমি যতটুকু যা জানি এই ছবিতে, মানে এই গানটা it is just a bang on গান, মানে ভয়ঙ্কর গান। মানে যারা যারা আচ্ছা এফবিতে ইয়ে পাঠিয়েছে তোমার কি যেন বলে, আচ্ছা একটা দারুণ জিনিস দেখায়, এটা খুব সুন্দর এআই দিয়ে একটা পোস্টার তৈরি করেছে ইয়ে কিংশুক, তো খুব সুন্দর করে বানিয়েছে, ভালো লাগছে দেখতে। আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে এই জিনিসটা সবথেকে স্পেশালি আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই গানটার ভিতরে ভয়ঙ্কর একটা কেমিস্ট্রি দেখতে পাবে, যেটা ইনসাইডার বলছে যে এত মারাত্মক কেমিস্ট্রি দেখতে পাবে। গানটা যারা যারা দেখেছে তারা তারা জানে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সেটা, মানে দেখলে জাস্ট ছিটকে যেতে হবে। তার ওয়েট তো করা যাচ্ছে না, আমি জানি সকাল সকাল একটা ভয়ঙ্কর কেমিস্ট্রিতে দেখতে পাবে বিয়ের সাজে। ওকে, এটাও একটা ধামাকেদার খবর আর কি। আমাদের ওই বিয়ের সাজের ব্যাপারটা এই গানটার ভিতরেই হয়তো থাকবে, যেটাতে ওই সেই মানে একদম বিয়ে করার মুহূর্তটা রয়েছে আর কি।
ও মাই গড, মানে আমি সিরিয়াসলি, মানে দেব শুভশ্রীর বিয়ে নাকি এই গানটার ভিতরে আছে, আর কিছু বলার নেই আমার। সত্যি বলছি, আমি জাস্ট আর ভাবতে পারছি না কিছু। It is a biggest biggest song in our film industry. কেন বলছি? কারণ এটা না সবাই এটার জন্য ওয়েট করে আছে যে কী গান আছে ভাই, এটা দেখবো ভাই, এটা কী গান, মানে সেই জিনিসটার উপরে ওয়েট করে আছে। কারণ এত বছর বাদে এই গানটার মোস্ট অ্যান্টিসিপেটেড সং বলা যেতে পারে যেটা আসছে। এবং বারবার আমি বলি যে আমাদের নস্টালজিয়া, আমাদের ছোটোবেলা, আমাদের চাইল্ডহুড, আর সেটা আজকে ধূমকেতু টিমও বলছে ছোটোবেলা ফিরে পাবে আবার ধূমকেতুর গানে গানে গানটার জন্যে। তো ঠিক 12টা কোথায় আসবে? সারেগামা বেঙ্গলির ইউটিউব চ্যানেলে। কেউ আবার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ইউটিউব চ্যানেলে আশা করো না, সারেগামা বেঙ্গলির ইউটিউব চ্যানেলে চলে আসবে। তো ওখান থেকেই দেখতে হবে। তো সারেগামা বেঙ্গলি সাবস্ক্রাইব করে রাখো যাতে নোটিফিকেশানটা ঢোকে, বা না করে রাখলে নাও করে রাখতে পারো। ঠিক 12টার সময় ঢুকে যাবে, সেখানে দেখে যাবে, দেখে নেবে, ওখানেই চলে আসবে, ঠিক আছে? যেহেতু গানটা বিক্রি হয়ে গেছে, দেবদা ভাই, দেবদা কিছু করার নেই ভাই, বিক্রি করে দিয়েছে ভাই, ওটা থেকেও প্রফিট ভাই, আলাদাই আলাদাই। ধূমকেতু রিলিজের আগেই ব্লকবাস্টার আগেও তো বলেছিলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।